গ্রামীণ নগরী গ্রামে কৈফিয়ত ছিল, কারণ বকরা ঈদ সামনে ছিল। ওই গ্রামেই জন নামের এক গরিব লোক অত্যন্ত দুঃখিত ছিল। সে তার দুই সন্তান ও স্ত্রী লিজার সাথে থাকত। আজও তার স্ত্রী লিজা তার উপর চেঁচিয়ে যাচ্ছিল।
দেখুন, এই দারিদ্র্য আর আমার সহ্য হচ্ছে না। রোজ একই কথা, কাজ পাওয়া যায় না, কাজ পাওয়া যায় না। আমার আর আমার সন্তানদের টাকার অনেক দরকার আছে।
আরে, আমার কাজ তো শুধু চেষ্টা করা, তাই না? দেওয়া বা না দেওয়া তো সব আল্লাহর হাতে। আমি রোজ কাজ খুঁজতে যাই, কখনো টাকা পাই, কখনো পাই না। এখন আর কি করতে পারি?
এই কথা আপনি বোঝেন, কিন্তু আমাদের সন্তানরা বা আমি বুঝব না। ঈদ সামনে, বাচ্চাদের জামাকাপড় কিনতে হবে, ঘরে ভালো খাবার রান্না করতে হবে, অনেক কিছু করার থাকে। এভাবে কিভাবে হবে?
আমি জানি ঈদে অনেক টাকার দরকার হয়, কিন্তু আমি কি করব? আমি অসহায়। আমি টাকা রোজগার করতে পারছি না। কিভাবে আমি ঈদের প্রস্তুতি নেব যখন আমার হাতে কিছুই নেই?
এটা শুনে লিজা খুব রেগে যায়। রাগে সে তার স্বামীর খারাপ সময়টা ভুলে যায়।
দেখুন, আপনার এই কান্নাকাটি আর অসহায়তার কথা অনেক শুনলাম। এখন আমার কথা মন দিয়ে শুনুন। বোকরা ঈদের প্রস্তুতির জন্য আমার এবং বাচ্চাদের জন্য মোট ২০০ টাকা চাই। যাই হোক না কেন, আমাকে ২০০ টাকা দিতে হবে।
২০০ টাকা? এটা তো অনেক বেশি। আমি এত টাকা কোথা থেকে আনব?
ভেবে নিন, যদি এত টাকা না পান তাহলে আমি আপনার বাড়ি ছেড়ে আমার বাবার বাড়িতে চলে যাব।
এই বলে লিজা রেগে ভিতরে চলে যায় আর জন দুশ্চিন্তায় মাথায় হাত দিয়ে বসে পড়ে।
হে আল্লাহ, এখন আমি কি করব? কোনো রাস্তা দেখাও, যাতে এই ঈদে আমি আমার বাচ্চাদের জন্য কেনাকাটা করতে পারি, ঘরে কিছু ভালো রান্না করতে পারি। এখন আমাকে কিছু একটা করতেই হবে।
জন কাজের খোঁজে বেরিয়ে পড়ে। অনেক জায়গায় ঘুরে এক শেঠের কাছে পৌঁছায়।
শেঠজি, আমি অনেক দিন ধরে বেকার। যদি আপনার এখানে কোনো ছোটখাটো কাজ থাকে তাহলে আমাকে দিন। আমি মজুরি করে নেব, ঝাড়ু পোছা পর্যন্ত লাগিয়ে নেব।
দেখো ভাই, এখন তো সবাই কাজে আছে, তার উপর এখন মন্দার সময়, কিছু হিসাব কিতাব ঠিক নেই। না হলে আমি অবশ্যই কিছু করতাম, কিন্তু এখন কোনো কাজ খালি নেই, তাই আমি তোমাকে কোনো কাজ দিতে পারবো না।
আল্লাহর দোহাই শেঠজি, দয়া করুন। সকাল থেকে চারজন শেঠের কাছে গিয়েছি, কিন্তু কেউ কাজ দিতে রাজি নয়। আপনি তো সাহায্য করুন। সামনে ঈদ, বাচ্চাদের কেনাকাটা করতে হবে, ঘরে খাবারও আনতে হবে।
দেখো ভাই, আমি তোমার অবস্থা বুঝি, কিন্তু আমারও তো অসুবিধে আছে, তাই না? কিছু হলে অবশ্যই আমি তোমাকে মনে রাখব। তুমি কিছু মনে করো না ভাই। এখন যাও, আমার কাজ আছে, আমাকে কাজ করতে দাও।
জন চুপচাপ মাথা নিচু করে বাইরে চলে যায়। রোদ খুব গরম ছিল, কিন্তু জন কাজ খোঁজার সিদ্ধান্ত নিয়েছিল। তাই সে আরেকজন শেঠের কাছে যায়, যার একটি বড় গুদাম ছিল।
শেঠজি, আমি খুব গরিব। কোনো কাজ থাকলে দিন।
আমি যে কোনো কাজ করব, শুধু একটু টাকা হয়ে গেলে এই গরিবের সাহায্য হবে। আমি পরিশ্রম করতে ভয় পাব না।
তোর চেহারা দেখেছিস? তোর মতো ভিখারিকে আমি কাজ দিই না। যা, এখান থেকে চলে যা। মুখ তুলে কাজ চাইতে এসেছে।
শেঠজি, পেটের ক্ষুধা মানুষকে সবকিছু করিয়ে নেয়। আমাকে শুধু একটা সুযোগ দিন, পরিশ্রম করে কাজ করব। একবার তো শুনুন। অপমান সহ্য করেও হাত জোড় করছি, শুধু একদিনের কাজ দিন। আপনাকে কোনো অভিযোগ করার সুযোগ দেব না।
কানে শুনছিস না? বুঝতে পারিস না? আরে বেরো এখান থেকে, না হলে ধাক্কা মেরে বের করব। আমার ঘাড়ে এসে পড়েছে।
জনের চোখে রাগ ছিল না, শুধু অসহায়তা ছিল। সে আরেকবার নিজের ভাগ্যকে দোষ দিল এবং ক্লান্ত পায়ে ফিরে চলল। কিন্তু ঘরে যাওয়ার আগে তাকে ঘরের চিন্তা খাচ্ছিল।
কোন মুখে ঘরে যাব? বউ তো বলে দিয়েছে যে যদি টাকা না আনি তাহলে বাবার বাড়িতে চলে যাবে। আমার তো ঘরে যাবার সাহসও হচ্ছে না, কিন্তু কি করব, যেতে তো হবেই।
জন সাহস করে ঘরে পৌঁছায়। তখনই তার ১০ বছরের মেয়ে মিম এবং ৯ বছরের ছেলে রিফাত তার কাছে এসে বলে,
আব্বু, চলো না বাজারে, আমাদের কোরবানির পশু দেখতে হবে। রিফাত তো একটা কালো পশুর বায়না ধরেছে, আমি তো একটা সাদা পছন্দ করে রেখেছি। আমাদের মহল্লায় সবার কাছে কোরবানির পশু আছে, আমাদেরও কোরবানির পশু চাই আব্বু।
হ্যাঁ আব্বু, সবার ঘরে সেমাই, বিরিয়ানি আর মিষ্টিও হয়, আমাদের ঘরে কিছুই হয় না। এবার আমাদেরও বানাতে হবে, আমাদেরও বিরিয়ানি আর সেমাই চাই।
এটা দেখে জনের মন দুঃখিত হয়ে যায় আর চোখ ভিজে ওঠে। সেই তার সন্তানদের মুখে আশা দেখছিল, কিন্তু তার খালি পকেট তাকে হতাশ করছিল। সে ধীরে ধীরে আদর করে বাচ্চাদের বোঝাতে বোঝাতে বলে,
বাবারা, এবার অবস্থা একটু খারাপ। না কোরবানি পশু কিনতে পারবো, না খাবার বানাতে পারবো। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কাজ পাইনি। শুধু আল্লাহর কাছে দোয়া করি যে পরের বছর ভালো হবে, ভালোভাবে ঈদ পালন করব। নতুন কোরবানির পশুও কিনব, নতুন জামা কাপড়ও আর অনেক খাবারও।
এটা শুনে দুই সন্তান রেগে যায়।
প্রতি বছর আপনি এই কথাই বলেন আব্বু, যে পরের বছর, পরের বছর। আমরাও তো বাচ্চা, আমাদেরও তো কোনো স্বপ্ন আছে। আমাদের ঈদ কি এভাবেই খালি থাকবে? কেন আমরা ভালোভাবে ঈদ পালন করতে পারি না?
এটা শুনে রিফাত কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে অভিযোগ করে।
মা, তুমি বাবাকে বলো না, আমাদের কালো কোরবানির পশু, নতুন জামা কাপড় আর ভালো খাবার চাই, আর সেটাও এই ঈদেই চাই।
লিজা নিজেও হতাশ হয়ে পড়েছিল, কিন্তু এখন তার বাচ্চাদের এভাবে কাঁদতে দেখে তার ধৈর্য শেষ হয়ে যাচ্ছিল। আর সে তার স্বামীকে রাগে বলে,
আপনি কতদিন এভাবে বাচ্চাদের ভুল বোঝাবেন? প্রতি বছরই অভাবের গল্প শোনাবেন? আপনি তো এই ঘরের পুরুষ। আপনি কি আপনার স্ত্রী সন্তানদের দায়িত্ব নিতেও পারেন না? ঘরের সুখও কি এখন আপনার কাছে বোঝা হয়ে গেছে?
এটা শুনে জনকে যেন কেউ থাপ্পড় মেরেছে। সে চুপচাপ বসে পড়ে। দুঃখে তার চোখ জলে ভরে ওঠে।
আর সাহস করে বলে,
আরে কি বলছিস তুই? আমি কি কিছু করতে চাই না? আমি কি বাচ্চাদের হাসি দেখতে চাই না? কিন্তু যখন পকেটে কিছু নেই তখন আমি কি করব? কখনো কখনো নিজের কাছেও হেরে যাই। আল্লাহর দোহাই, আমার এই খারাপ সময়টা একটু বোঝো।
এই বলে জন রেগে ভিতরে চলে যায় আর মিম তার মাকে বলে,
মা, আমাদের জন্য কি কিছুই হবে না? মা, আমরা কি আব্বুর কাছে বেশি চেয়ে ফেলেছি? মা, বাবাকে বলো না যে কোরবানির পশু না হোক, কিন্তু নতুন জামাকাপড় তো পরিয়ে দিক। ঈদে আমারও সাজতে হবে, হাসতে হবে, আমাকেও ঈদ পালন করতে হবে। মা, বাবাকে বলো না।
কি বলবো না, এত তো ঝগড়া করি তোমার আব্বুর সাথে। আটাও হিসেব করে দিতে হচ্ছে, তেল শেষ হয়ে গেছে, দুধও ধার আছে। তোমার আব্বু অনেক চেষ্টা করেছে, কিন্তু সময়টা খারাপ। এখন আমি আর কত ঝগড়া করব তার সাথে?
না মা, আমাদের নতুন জামাকাপড় চাই তো চাই। বাবাকে বলো নতুন জামাকাপড় এনে দিক আর ভালো খাবারও।
লিজা বাচ্চাদের বুঝায়,
ঠিক আছে, ঠিক আছে, ঈদের এখনো সময় আছে। আমি তোমার আব্বুকে বোঝাই, সে কিছু না কিছু অবশ্যই করবে।
পরের দিন সকালে জন আবার কাজের খোঁজে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর সারাদিন কাজ খোঁজে, কিন্তু কেউ তাকে কাজ দেয় না। সে হতাশ হয়ে বাড়ি ফিরে আসে আর সব সময়ের মতো আজও লিজা রাগে তার জন্য অপেক্ষা করছিল।
এখন কি বলবো, তুমি তো বিশ্বাস করবে না, কিন্তু আমার চেষ্টার কোনো কমতি ছিল না। অনেক মানুষকে খুশি করতে চেয়েছিলাম, এমনকি অর্ধেক দামে কাজ করতেও বলেছিলাম, কিন্তু কেউ কাজ দিতে রাজি নয়। সবার কাছে আগে থেকেই লোক আছে, কাউকে আমার প্রয়োজন নেই।
এটা শুনে লিজা রাগে ফেটে পড়ে। আর বলবেন না, অনেক হয়েছে, আমি আর সহ্য করব না। আমি আজই আমার বাচ্চাদের নিয়ে আমার বাবার বাড়িতে যাচ্ছি, সেখানেই ঈদ করব। আমার বাড়ির লোকেরা আমার বাচ্চাদেরও জামাকাপড় বানিয়ে দেবে আর আমাকেও দেবে, ভালো খাবারও খাওয়াবে, আর আপনার মতো অজুহাত দেখাবে না। আপনি এখানে একা থাকুন আপনার অসহায়তা নিয়ে।
আরে এসব কি বলছিস তুই? উৎসবের সময় কি কেউ বাড়ি ছেড়ে যায় নাকি? আমি আমার বাচ্চাদের অন্যের উপর কেন চাপাবো? তোর বাড়ির লোকেরা আমার বাচ্চাদের জামাকাপড় বানাবে?
হ্যাঁ, আপনার পক্ষেও তো কিছু করা সম্ভব নয়, তাই না? কি করেছেন আপনি আমার আর আমার বাচ্চাদের জন্য? তাই এখন এখানে থাকার কোনো লাভ নেই।
আমাকে একটু সময় তো দাও, আমি কিছু না কিছু করে নেব। আরে একটু অপেক্ষা তো করো।
কি করব অপেক্ষা করে? বাচ্চাদের জামাকাপড়ের ব্যবস্থা পর্যন্ত হয়নি। এখন অনেক অপেক্ষা করেছি, আমিও আর আমার বাচ্চারাও। তাই আমি বাড়ি ছেড়ে যাচ্ছি। যখন টাকার ব্যবস্থা করতে পারবেন তখনই আমাদের নিতে আসবেন, যখন আমাদের একটা ভালো জীবন দিতে পারবেন, যাতে আমরা অন্যদের মতো ভালোভাবে উৎসব পালন করতে পারি।
এই বলে লিজা বাচ্চাদের নিয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে। এটা দেখে জনের চোখে জল ভরে ওঠে আর সে তাকে অনুনয় করতে করতে বলে,
আল্লাহর দোহাই, এমন করো না। আমার সন্তানদের আমার থেকে দূরে করো না। আমাকে একটু সময় দাও, আমি কিছু না কিছু ব্যবস্থা অবশ্যই করব।
কারো হাত ধরব, পা ধরব, কিন্তু টাকার ব্যবস্থা করে আনব।
জন তার স্ত্রী লিজাকে অনেক অনুরোধ করে, কিন্তু সে তার কোনো কথাই শোনে না এবং দুই সন্তানকে নিয়ে তার বাবার বাড়িতে চলে যায়। তার চলে যাওয়ার পর জনের দুশ্চিন্তা আরও বেড়ে যায়। স্ত্রী সন্তান ছাড়া খালি ঘর তাকে কষ্ট দিচ্ছিল।
বাচ্চাদের ছাড়া আমার ঘরটা কত ফাঁকা হয়ে গেছে। আমাকে কিছু তো ব্যবস্থা করতে হবে, টাকা রোজগার করতে হবে। একবার টাকা পেয়ে গেলে তো আমি আমার স্ত্রী সন্তানদের তাদের বাড়ি থেকে ফিরিয়ে আনব, কিন্তু তার আগে আমাকে টাকার ব্যবস্থা করতে হবে। কোনো না কোনো কাজ তো খুঁজতেই হবে, যাতে আমি কিছু টাকা উপার্জন করতে পারি।
এই ভেবে জন বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে দেখে যে কিছু কুরবানির পশু একটি গাছের কাছে বাঁধা ছিল। জন এক লোককে জিজ্ঞেস করে,
আরে মুনির ভাই, এই কোরবানির পশুগুলো কার? মনে হয় কোনো বড় শেঠ কোরবানির পশুগুলো নিয়ে এখানে এসেছে।
হ্যাঁ ভাই, মনসুর ভাইয়ের কোরবানির পশু। তার কোরবানির পশুর ব্যবসা আছে। এখন ঈদ, তাই এখানে এসেছে।
এটা শুনে জনের মাথায় একটা বুদ্ধি আসে আর সে মুনিরের কাছ থেকে মনসুর ভাইয়ের ঠিকানা জিজ্ঞেস করে। তার কাছে পৌঁছায়। তাকে দেখে মনসুর অবাক হয়ে জিজ্ঞেস করে,
আরে ভাই, কে তুমি আর এখানে কি করছো? কোনো কাজ ছিল কি?
আরে মনসুর ভাই, আমি শুনেছি যে আপনার কোরবানির পশুর কাজ আছে। আমি কি কোনো কাজ পেতে পারি? আমি কি আপনার কোনো কাজে লাগতে পারি?
কাজ তো আছে ভাই, কিন্তু তুমি কি কাজ করতে পারবে? কারণ আমি খুব কম টাকা দিতে পারবো। রাজি থাকলে বলো।
মনসুর ভাই, আমি সবকিছু করতে রাজি। আমার অবস্থা খুব খারাপ। আপনি শুধু বলুন আমাকে কি করতে হবে আর কত টাকা পাব।
আমার কুরবানির পশুর কাজ অনেক বড়, এতগুলো পশুর যত্ন একসাথে নেওয়া যায় না। তাই তুমি কিছু পশু নিজের কাছে রাখো আর তাদের যত্ন নাও। ঈদের 4 দিন আগে দিয়ে দিও। এর বদলে তুমি 5 টাকা পাবে। বলো, করতে পারবে কি?
এটা শুনে জন চিন্তায় পড়ে যায়।
শুধু 5 টাকা? 5 টাকা দিয়ে কি হবে? এতে তো বাচ্চাদের জামাকাপড়ও আসবে না, আর ঘরে খাবারও ভালোভাবে রান্না হবে না। কি করব? একটা কাজ করি, আপাতত অন্য কোনো উপায় তো নেই, তাই এখন হ্যাঁ বলে দিই।
কি ভাবছ ভাই?
ঠিক আছে মনসুর ভাই, আমি এই কাজ করব। আমি কোরবানির পশুর যত্ন নেব। তাদের খাওয়ানো দাওয়ানোর পুরো দায়িত্ব আমার। আপনার কোনো অভিযোগ থাকবে না। আপনাকে অনেক ধন্যবাদ।
এদিকে জন নিজের সন্তানদের জন্য দিনরাত এক করে কাজ করছিল। এখানে জনের স্ত্রী তার স্বামীর প্রতি তার হতাশা এবং দুঃখ প্রকাশ করছেন।
আরে বোন, কিভাবে সহ্য করো তোমার এই গরিব স্বামীকে? এখনকার দিনে ভালো খাবার আর ভালো কাপড় ছাড়া কেউ কি চলতে পারে?
ভাবি, আমি আর কি বলবো, আমার স্বামী প্রতিদিন বাইরে যায়, সারাদিন ঘোরাঘুরি করে মজা করে, কিন্তু ঘরে ফিরে এসে শুধু কান্নাকাটি করে, কাজ পাইনি, কাজ পাইনি।
আরে বোন, এটা তো খুব খারাপ কথা। বাবা আর স্বামী হয়েও কি ফায়দা যদি থাকা সত্ত্বেও তার স্ত্রী সন্তানকে মামার বাড়িতে গিয়ে ঈদ পালন করতে হয়?
তোমাদেরও তো বাচ্চাদের সুন্দর কাপড় বানিয়ে দেওয়ার ইচ্ছা থাকে। তোমার স্বামীর অভাব তো কিছু নেই, কিন্তু এখন জন ভাইকেও তো বুঝতে হবে। এভাবে কি আর জীবন চলে?
এটাই তো কষ্ট ভাবি। আমার জন্য না মেহেন্দি, না চুড়ি, না সাজগোজের কিছুই নেই। বাজারের টাকাও দেয় না। আগে তো মহল্লার লোকজন ভালো রান্না হলে কিছু পাঠাতো, এখন তো তারাও আর আমাদের কোনো ইজ্জত দেয় না।
ঠিক বলেছ বোন। তোমার স্বামী যদি এখনই না বদলায়, তাহলে এভাবেই তার জীবনের অভ্যাস হয়ে যাবে। আর তুমি একা ন, এখন তো তোমাদের একটা সন্তানও আছে।
এইভাবেই লিজা তার ভাবির কাছে স্বামীর প্রতি নিজের দুঃখ, কষ্ট আর অভিমানগুলো খুলে বলে আর তার স্বামীর নামে অনেক বদনাম করে।
ওদিকে জন শান্তিতে বসতে পারছিল না। সে সারাদিন কাজ খুঁজত আর রাতে ছাগলগুলোকে সামলাত, কিন্তু কোনো কাজ না পাওয়ায় তার মন অনেক খারাপ হয়ে থাকে সব সময়।
4 দিন পরে ঈদ, পকেটে একটা টাকাও নেই। লিজা পুরো 200 টাকা চেয়েছিল, আর মনসুর ভাই শুধু 5 টাকা দেবে। না, আমাকে কিছু তো জোগাড় করতেই হবে। আমি আমার স্ত্রী সন্তানকে ছাড়া ঈদ করতে পারব না।
তার অভাবের কথা মনে পড়তেই তার মনে একটা খারাপ চিন্তা আসল।
কেননা মনসুর ভাই থেকে আমি একটা ছাগল চুরি করে নেই। ছাগল তো অনেক দাম হয়, একটা বিক্রি করলে আমার কাছে 200 টাকা থেকে আরও অনেক বেশি টাকা আসবে। এত বেশি ছাগল, মনসুর ভাইয়ের এখান থেকে একটা দুইটা ছাগল এদিক ওদিক হয়ে গেলে তার কিছু যায় আসবে না, সে বুঝতেও পারবে না। হ্যাঁ, এটাই ঠিক থাকবে।
এটা ভেবে জন খুশি হয়ে যায়, কিন্তু তখনই দুঃখী হয়ে ভাবে,
চুরি করলে আমার স্ত্রী এবং বাচ্চারা সবাই বাড়িতে ফিরে আসবে, কিন্তু আল্লাহ আমাকে কোনোদিন ক্ষমা করবে না। কিন্তু আমার কাছে আর কোনো রাস্তা তো নেই। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিও। এখন আমাকে চুরি করতেই হবে, আমি পরিস্থিতির শিকার।
এটা ভেবে জন মনসুর ভাইয়ের একটা ছাগল নিয়ে বাজারে বিক্রি করে আসে। ঈদের কারণে সে টাকাও বেশি পেয়ে গিয়েছিল। আর বাকি ছাগলগুলা মনসুর ভাইকে দিয়ে আসে।
মনসুর ভাই, আমি আপনার সবগুলো ছাগল বাইরে বেঁধে এসেছি, আপনি গুনে নিয়েন।
আরে না, আমার তোর উপর সম্পূর্ণ ভরসা আছে, তুই সবগুলোই নিয়ে আসবি। যা, তুই ভালো করে ঈদ পালন কর।
জন মনসুরকে মিথ্যা কথা বলে সোজা তার শ্বশুরবাড়ি লিজার বাড়িতে পৌঁছায়। লিজা বলে,
আপনি এখানে কেন এসেছেন? আমরা সেই গরিব বাড়িতে যেতে চাই না। যান আপনি এখান থেকে। আমি আর আমার বাচ্চারা আপনার মুখ দেখতে চাই না।
আমার কথা তো শোনো। তুমি আমার কাছে ঈদের জন্য 200 টাকা চেয়েছিলে না? এই নাও পুরো 200 টাকা। তোমার যা কিনতে ইচ্ছে করে কিনে নিও। কিন্তু এখন তুমি বাড়ি চলো। তুমি যেমন চাও তেমন ঈদ পালন করতে পারবে।
এটা দেখে লিজা খুশি হয়ে যায়। তার আনন্দের কোনো সীমা ছিল না।
এগুলো তো সত্যিই 200 টাকা। এগুলো আপনি কোথা থেকে আনলেন?
কোথা থেকে আনলাম সেটা ছেড়ে দাও। তুমি শুধু খুশি হয়ে কেনাকাটা করো আর ভালোভাবে ঈদ পালন করো। এতে অনেক ভালো ঈদ হবে।
চলুন, জলদি চলুন, অনেক কেনাকাটা করতে হবে আর আমাদের বাড়িও ফিরে যেতে হবে।